একটা শিশুকে কল্পনা করুন যে সকাল, দুপুর, রাত কখনো ঘুমায় না, ক্লান্ত হয় না, বিরক্ত হয় না, একটানা পড়াশোনা, গেম খেলা, চিন্তা সব করতে পারে। তার মাথায় কোনো ঘুম নেই, কারণ তার মস্তিষ্কে ইনস্টল করা হয়েছে এক বিশেষ sleep reset software. এটা কোনো সিনেমার গল্প না। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এমন এক সফটওয়্যার যা মস্তিষ্কে ইনস্টল হলে ব্রেইনের রিস্টার্ট সিস্টেম নিজে থেকেই কাজ করে। ফলে দেহ বিশ্রাম না নিয়েও শক্তি ধরে রাখতে পারে আর ঘুমের প্রয়োজন ফুরায়। এই শিশুদের জন্য পৃথিবী বদলে গেছে। দিনে 3 শিফটে ক্লাস, ঘরে ক্লোন ডেস্ক যেখানে অটোমেটিক নোট তৈরি হয়, প্রতিদিন নতুন জ্ঞান ইনজেক্ট হয় মস্তিষ্কে এক চিপের মাধ্যমে। এমনকি দরিদ্র পরিবারের শিশুরাও একই সুবিধা পাচ্ছে, কারণ সবই সফটওয়্যার ভিত্তিক। শিক্ষাবিদরা বলছেন এটি ভবিষ্যতের জন্য দরজা খুলে দিচ্ছে। কিন্তু সমস্যা কোথায়? শিশুরা বন্ধু বানাতে পারছে না। তারা কৃত্রিমভাবে শেখে, কিন্তু অনুভব করতে শেখে না। মস্তিষ্কে ঘন ঘন ডেটা আপডেট হতে হতে মাথায় তৈরি হচ্ছে স্লিপ ডিবিট। শরীর বলছে বিশ্রাম দরকার, কিন্তু সফটওয়্যার বলছে না। চোখের দৃষ্টি, আচরণ এবং মস্তিষ্কের স্বাভাবিকতা হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। বাংলাদেশে যদি এই প্রযুক্তি আসে তাহলে স্কুল পাল্টে যাবে। 24 ঘন্টা পড়াশোনার চাপ তৈরি হতে পারে। মা বাবারা ভাববে আমার সন্তান তো ঘুমায় না, তাই বেশি পড়তে পারবে। কিন্তু মানসিক উন্নয়ন, সামাজিক বোধ সব হারিয়ে যেতে পারে। তাই সরকার বাধা দেবে না, মানুষ নিজের ইচ্ছা এগুলো ব্যবহার করবে। প্রশ্ন একটাই, আমরা কি এমন ভবিষ্যৎ চাই যেখানে শিশু মানুষ থাকবে না, থাকবে শুধু পারফেক্ট পারফর্মার? জীবন কি শুধু শেখার দক্ষতা, নাকি হাসি, কান্না, বিশ্রাম সবকিছু মিলেই মানুষ? আপনার সন্তানের জন্য আপনি কি বেছে নেবেন? কমেন্টে আপনার মতামত দিন। আর ভবিষ্যতের এমন চমকপ্রদ কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন Logic Dive, কারণ এখানে প্রতিটি ভিডিও মানে ভবিষ্যতের দরজা খুলে যাওয়া।